সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সিয়াম বুকশপ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এলাম আজকে কিছু কিতাবের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে বইগুলো দেখাতে যাচ্ছি, আপনারা অবশ্যই বইগুলো দেখতে পাচ্ছেন যে নাফিউল খালায়েক অরিজিনাল আদি ও আসল নাফিউল খালায়েক এবং আমলিয়াতের তাবিজের কিতাব। এই যে আপনারা দেখছেন কিতাবটার মূল লেখক আলহাজ মোহাম্মদ জর্দান খান রহমতুল্লাহ আলাইহি। এবং এখানে যেটা দেখছেন এটা হচ্ছে আপনার পাকিস্তান পিরিয়ডের অরিজিনাল যেটা আপনার নাফিউল খালায়েক ছিল ওইটার বঙ্গ অনুবাদ। এই যে বাংলা যেটা অনুবাদ করা, ওই অনুবাদ করা কিতাবটা আপনারা এখানে পাচ্ছেন সম্পূর্ণরূপে অরিজিনাল বই। এবং এখানে পাচ্ছেন আপনার প্রাচীনকালের যে অরিজিনাল শর্ষিনা দরবার শরীফের যে তাবিজের কিতাব ছিল, সেই তাবিজের কিতাবটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ঠিক এরকম। তো দর্শক, যারা বইগুলো দেখছেন অবশ্যই আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো আপনারা যারা এই যে কভারটা দেখছেন, এখন অনেক সময় দেখা যায় যে এই বইগুলো কিন্তু মার্কেট আউট হয়ে গেছে, মার্কেট থেকে বাইর হয়ে গেছে। তো অবশ্যই যারা বইগুলো দেখছেন, এই যে অরিজিনাল বইটা দেখেন, একবারে অরিজিনাল বইটা আপনারা যেমনটা দেখছিলেন ঠিক তেমন বইটা আপনারা পেয়েছেন কিনা বা পাচ্ছেন কিনা এটা সম্পূর্ণ আমাদের ভিডিওতে দেখতে থাকেন। এই যে অরিজিনাল বঙ্গানুবাদ নাফিউল খালায়েক, আপনারা বইটা, এই যে অরিজিনাল বইটা আপনারা এরকম সম্পূর্ণ অরিজিনাল বইটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এখানে যেটা দেখছেন আপনারা একবারে অরিজিনাল তাবিজের কিতাব আপনাদের মাঝে নিয়ে এলাম। আপনারা যারা বই সংগ্রহ করবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো বিভিন্ন ধরনের কিতাব নিয়ে আমি আছি আপনাদের মাঝে সিয়াম বুকশপের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে হাসান মাহমুদ। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন। তো সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।